ই কালাম জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল তো কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এরে বান্দা, তোর জিহ্বার দিকে তাকাইয়া দেখ, আমি আল্লাহর কুদরত নিদর্শন পেয়ে যাবে রে গোলাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে তাকাইয়া দেখো, আমি আল্লাহ অনেক বান্দা আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি, অনেক বান্দা বানাইছি। তাকাইয়া দেখো, ওই বান্দার এমন বান্দা আছে দুনিয়ার মধ্যে, হাত আছে পা নাই, পা আছে হাত নাই, বানাইছে আমি আল্লাহ। এদেরকে বানানোর কারণ, এদেরকে দেখে দেখে তোরা শুকরিয়া আদায় করবি আর আমি আল্লাহর ইবাদত করবি। আমি আল্লাহ চাইলেও তুই বান্দারও আমি আল্লাহ হাত পা না দিতে চাইলে আমি আল্লাহ পারতাম, দেই নাই। আমি আল্লাহ তোর মহাব্বত করিয়া তোর পুরা বটি আমি আল্লাহ সুন্দর করিয়া বানাইলাম। আমি আল্লাহ এত সুন্দর করিয়া বানাওয়ার পর আমি আল্লাহর গোলামিতে মগ্ন হও না, আমি আল্লাহর গোলামি করো না। আল্লাহ জানায় দেয়, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে জোরে বলি আল্লাহু আকবার।